শ্বশুরবাড়িতে এতদিন থাকে আর শ্বশুরবাড়িতে কী কারণে আছেন, তো এই বিষয়ে কিছু কথাবার্তা বলবো। ইদানিং বেবি সহ নিয়ে যাবো বাড়িতে, তো বাড়িতে নেওয়া নিতে গেলে হয়তো যে হয়তো কষ্ট তো তার তার আমার না, সিজার তার হয়েছে, কাটা তার হয়েছে, হলো
সাবাতের সময় নয় দিন দিন কাটছিলাম।
নয় দিন দিন তখন কয়দিন দশ দিন একদিন আবার তো অসুবিধা কি। আর একটা অনুষ্ঠান করতে চাইছি, অনুষ্ঠানটা বড় ধরনের অনুষ্ঠান করবো, তাই বাপি তিসারা বেশ বেশি দিন হয় না, বেড়ে গেল। আবার ধরেন সে যাই হোক নিশি ধরেন ঢাকা আইসা হয়তো জানি না ঢাকা কয়দিন থাকে, তারপর ধরেন দেখেন কতগুলা কুত্তা দুধ খাওয়াইতেছে, আটটা কতগুলা। পাখিটা হলো কি জানি মাইরা থুয়ে দিছে, তাই মরে গেছে গা, মরে গেছে, এটা মরে গেছে। আরে করে না ওরা
এ ভাই, এটা কি হলো? এটা কি?
রাস্তা হালা দেয় আল্লাহ রে, না
ও নাও, রোদ খাও, একটু রোদ খাও।
রোদ খাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তাই প্রতিদিনের মতো আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যারা ভালো লাগে ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে আসলাম যে অনেকে বলতেছেন যে আপনি শ্বশুরবাড়িতে এতদিন থাকে আর শ্বশুরবাড়িতে কী কারণে আছেন, তো এই বিষয়ে কিছু কথাবার্তা বলবো। বিশেষ করে জানেন নেই আমার নতুন বেবি হয়েছে আজকে প্রায় দশ দিন, দশ দিন হয়েছে। তাই আমরা চিন্তা ভাবনা করছি বমি করে দিল মেয়েটা, হলো যা ওভার খাইলেই বমি করে দেয়, ওভার খাইলেই বমি করে দেয়। আম্মু আবার খাওয়া যাবে না, আবার খাওয়া যাবে না তোমাকে। ইস হুনতাছে হুনতাছে, হ্যাঁ ইস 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 যেটি তাকায় দেখে। যাক, কথাগুলো হলো যে কারণ বেবি হচ্ছে দশ দিন হয়, আর বিশেষ করে আমি আমার যে বাড়িতে যাবো, বাড়িতে যাই আসি, যাতায়াতের মধ্যে থাকি। আর আমি চাইছিলাম যে ইদানিং ইদানিং বেবি সহ নিয়ে যাবো বাড়িতে, তো বাড়িতে নেওয়া নিতে গেলে হয়তো এখানে থাইকা আমি সাফাইতে সারাদিন রাখি, সারাদিন আমার কাছে রাখি, তারপরও আমার শাশুড়ি অনেক সময় এর ধরতে হয়, এ যদি ওয়াশরুমে যায় ধরেন বাবুর রাখতে হয়, তা আমি আবার সাবাইতে রাখতে রাখতেছি। তো এ দিয়ে তারপর যে সারাদিনে খাবার দাবারের পাক শাক শাশুড়ি যেটা করে, সে তো কিছুই করার মতো আন্তরিক ক্ষমতা নাই। আর বিশেষ করে আজকে একটু খুশির খবর হলো যে আপনার ভাবির আচ্ছা শিলি কাটা হয়েছে, তার যে সিজারে যে শিলিটা আসলো শিলি শিলি কাটা হয়েছে। মোটামুটি একটা একটা কষ্টের একটা ধাপ হয়তো মনে হয় যে পার করলাম, হয়তো কতটুকু তা জানি না, যে হয়তো কষ্ট তো তার তার আমার না, সিজার তার হয়েছে, কাটা তার হয়েছে, সে জানে। তাই যে এটা বললাম কারণ আজকে হলো তার কাকি আইসা বাসায় আইসা কাইটে দিয়ে গেল তার যে শিলিটা আসলো, শিলিটা দুদিন আগে কাটার কথা ছিল, কাকি আবার গেছিলো, বেড়াইতে গেছিলো
সাফাতের সময় নয় দিনের দিন কাটছিলাম।
নয় দিন দিন তখন কয়দিন দশ দিন একদিন আবার, তো অসুবিধা কি জায়গা মানে শিলিটার কারণে সে বইতে কষ্ট হইতো, এই জন্য টেনশন করছে অতিরিক্ত। কি আম্মু আম্মু
ভালো লাগে কথাগুলো আর ভালো লাগে।
হুম এর সাথে কথা বললে আর ভালো লাগে, মানে সব দোনোজনে একজন তো মানে সারাক্ষণ তার পাশে থাকতে হইব, তারপর হলো খেলবো। সে সারাদিনই খেলে তা না, এমন না যে খেলে না, কিন্তু সারাদিন খেলতে হবে, তার পাশে লোক থাকতে হইব, একলা সে খেলবো না। আরে আর বলে কথা কইতে হইব, আম্মু কথা কইতে হইব,
ও কত খুশি, ও কত খুশি।
আম্মু। যাক এই কারণে আসলাম, তা এই কারণে যাওয়া হয় না। আর বেশিরভাগ সময়টা শ্বশুরবাড়িতে দেওয়া হয়, আর শ্বশুরবাড়িতে দেওয়ার কারণে একটাই যে বেবি নিয়ে সে এখনও তার পুরোপুরি সে সুস্থ না। আর সে আমার বাড়িতে গেলে গা বাড়িতে যদি যায় গেলে তো জানেন না হয়তো আমরা আলাদা খাই, নিজের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, নিজের আমারটা নাহলে আমি যে মার ঘরে খাইলাম, সে তো আলাদা খায়, সে তার একটা খাবার দাবার ব্যবস্থা করতে হবে। তাই এই বিভিন্ন বিভিন্ন চিন্তা ভাবনা করে এখনও সিদ্ধান্ত নিয়ে নিয়ে কবে যাবো। আর একটা অনুষ্ঠান করতে চাইছি, অনুষ্ঠানটা বড় ধরনের অনুষ্ঠান করবো। তাই বড় অনুষ্ঠানটা করতে গেলে হয়তো সময়ের দরকার, আর লোকজনেরও একটা টাইম টেবিলের দরকার আছে। তো বইনে বইনে কিছুদিন আগে দেখলেন যে বেড়াই গেল, ঠিক আছে, বাপি তিশারা বেশ বেশি দিন হয় না বেড়াই গেল। আবার ধরেন সে নিশি আসবে কিছুদিন পর। তাই যেটাই হোক আমরা একটা সিদ্ধান্ত নেব, যদি দেখি কীভাবে কোনটা সিদ্ধান্ত হয়। নিশি যেহেতু মালয়েশিয়া থেকে দেশে আসতেছে, যদি টাইম নিয়ে যদি অনুষ্ঠানটা করা যায় তাহলে হয়তো সবাই একসাথে থাকা যাইব। আর যদি এখন মানে তাড়াতাড়ি করতে যায়, তাড়াতাড়ি করতে গেলে ধরেন আমরা ভাবিও যে একটু লড়াচড়া দিব। নিশি ধরেন ঢাকা আইসা হয়তো জানি না ঢাকা কয়দিন থাকে, তারপর ধরেন আবার যদি দেশে যায়। আর বিশেষ করে বাপ্পি তিশা যদি আসে, আসলে ধরেন আজকে হলো পনেরো আজকে পনেরো তারিখ চলতেছে, হয়তো যদি দুই চার দিন সময় না পায় তাহলে একটা অনুষ্ঠানে যাই আসলে একটা আনন্দ আনন্দ করতে গেলে তো ওইভাবে হয় না, ওইভাবে চিন্তা ভাবনা করছি যে তারপর আজকে যামু বাড়িতে যামু, বাড়িতে যাই এসা যে সাবিনুর মিম মা আছে বাপ আছে এদের সাথে একটা কথাবার্তা কইয়া যাই যাক যেটাই হোক চিন্তা ভাবনা করে হয়তো আপনাদের জানাই না হবে। আর অনুষ্ঠানটা মানে বিশেষভাগ এই চিন্তা করেই যদি আজকে হলো পনেরো তারিখ হয়তো বিশ তারিখে যদি অনুষ্ঠান করি, তিশাওয়ারা আইসা আবার দুই দিন পর যাইয়া মানে এটা একটা ইয়ের মধ্যে হয়ে যায়, ঝামেলার ভিতরে হয়ে যায়। তারপরে যদি আসে না, যদি এখন বাড়িতে যদি বলে না, আর এরও হলো বেশি সমস্যা হয়ে গেছে গা, কারণ এবার সিজারে বলে গাওটা শুকাইতে সময় লাগতেছে, আর তার মেয়ে তারও তো একটু লড়াচড়ার দরকার আছে, একটু কথাবার্তা কইব সবার সাথে, তার একটু শক্তিরও দরকার আছে কথাবার্তা বলার। তো এই কারণে অনুষ্ঠানটা একটু লেট করে করতে চাইতেছি। তো জানি না হয়তো আপনারা লেট করে করলে হয়তো কীরকম দেখা যায়, হয়তো ভালো না খারাপ, হয়তো বাকিটা হয়তো আপনারা হয়তো জানতে পারেন, বুঝতে পারেন। আর আমরা ফ্যামিলিগতভাবে অন্তরি কোনো সিদ্ধান্ত নিতে পারি না, কিন্তু অনুষ্ঠানটা আমার ইচ্ছা ছিল যে আমি বিশ তারিখের ভিতরে, হয়তো বিশ তারিখে একুশ তারিখের ভিতরে আমার মনে থেকে যে এটা ইচ্ছা ছিল, করার ইচ্ছা ছিল। তো এই সমস্ত অনেক কিছু মিলেই দেখি যদি পারি অবশ্যই জানাই নেব। আর বিশেষ করে আপনার বাবির এই মেন বেশি সমস্যা, তাদের তিশা বাপি ওরা তো আছেই, হয়তো এদের এদের থেকেও বেশি সমস্যা তার হলো সে তার মেয়ের অনুষ্ঠান করুন, সে যদি লড়াচড়া করে তার ননদের সাথে ভালো একটু গল্প টল্প করবো, কথাবার্তা করবো একখানে বৈশা, তাই ওইটা যদি না হয় তাহলে তো জিনিসটা সুন্দর হয় না, ঠিক আছে। আর শ্বশুরবাড়িতে থাকার হলো উদ্দেশ্য, আমার মেয়ে অন্তরি ছোটো মেয়ে, একবার ছোটো বলতে তো জানে নেই কয়দিন, আর সাপায়াত হলো ছোটো চেয়ে বেশি বেশিটা অতিরিক্ত করে, তাই আর পাশে লোক লাগে দুইজন, তো এই কারণে শ্বশুরবাড়িতে থাকা বেশি, আর নিজের বাড়িতে যাওয়া হয় না। আর যাই হোক, এটা নিয়েই হয়তো আপনারা অনেকে কমেন্ট টমেন্ট করছেন যে শ্বশুরবাড়িতে এতদিন থাকেনি, শ্বশুরবাড়িতে নিজের ফ্যামিলি নিয়ে থাকাটা ভালো, তো আমরা ভাবির পাশে একটু সময় দিই। আর আমিও জানি, তা আমিও দৈনিক না হলে একদিন পর পর তো যাই, বিকালে গেলে সকালে গেলে বিকালে আসা করি, আবার বিকালে অনেক সময় সারাদিন থাইকা এনে বিকালেও যাই, রাতে থাকি, সব মিলে দিলেই। যাক, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখেন কতগুলা কুত্তা দুধ খাওয়াইতেছে। এই যে কয়টা বাচ্চা দেখি দেখি বাবা কামড় দিব আল্লাহ রে ছেলে হলো। এই দেখো একটা, এই সাইড হলো সাইড তিনটা, মোট সাতটা আটটা, কতগুলা আটশোটা গেছে গা। এই এই জায়গায় থুয়ে দিলাম। তাই গুল সাপ হয়তো সাপ টাপ অনেক খাইতে পারবো না, আদার হইব না, যেহেতু মরে গেছে। হ্যাঁ বউ, হ্যাঁ থাক থাক থাক। এই যে পানি এখানে, এই এখানে সবসময় এই জায়গায় এলেও খেলবো। তা আমি নিজে নিজে নিয়ে আসি, এই জায়গায় আসলে ওই যে পানি দেখলে নামতে চাই, প্রচণ্ড পানির নেশা। এই যে সকালে দেখেন কুয়াশা অন্তরি যায় নাই, অনেক কুয়াশা অন্তরি, সকাল দশটা বাজে আছে গা। এই জায়গাটা পানি শুকায় না একবারে, লাস্টের দিক দিয়ে এক মাস শুকনো হবে বছরে পুরা। হুম কি ওটা ওটা নিবা না? ওটা নিয়ে কি হবো? ওটা মরে গেছে না? না কি করো তুমি? এই যে দেখেন একটা শালিক, শালিকের বাচ্চা কে জানি মাইরা ফেলাইছে। আরে ও সাপাইতে উল্টাইয়া লাড়ি দিয়ে খোঁচাইয়া দেখতেছে। না না মরে গেছে আব্বু, মরে গেছে গা, মরে গেছে, এটা মরে গেছে। আরে কি করে না, ওটা হালাই দিতে ও। হুম হ্যাঁ হ্যাঁ কেডা মারছে, কেডা কেডা মারছে, কেডা তুমি কই তারনি? কেডা মারছে তোমার খালায়? তো নানি মারছে নি? কেডা মারছে কই তারো? আরে এই যে শালিকটা মরে গেছে গা, দেহ দি দেহ দেহ দেহ, ওই যে মরে গেছে। হুম আবু তো মায়া লাগে না? হ্যাঁ হ্যাঁ আবারে আবারে দাও, পানিটা হালাই দাও, পানিটা হালাই দাও, পানিটা হালাই দাও। হুম সি সি কামড় দেবো, কামড় দেবো, কামড় দেবো। হালাই আয়া পড়ো, আয়া পড়ো।
এ ভাই, এটা কি হয়ে গেল? এটা সিরা দিয়ে বলে গেলে।
এই যে,
চল বাসি।
এটা বানাইছে কেডা? আবিদ বানাইছে নি? কেডা বানাইছো? ঝুলে বানাইছে কে?
ও আম্মু।
ও, তোমার নানি বানাইছে দেখছো? হুম।
আল্লাহ রে বাসি।
আহ আহ জায়গা জায়গা, ওই যে ওই যে বাস নিছে একজন, বাস নিয়ে পিড়িব।